কাছ থেকে শুনছি এই জায়গায় নাম লিখলে নাকি ওই দিন এই নাম ধরে ডাক দিবে, সেই জন্য।
মানে কিয়ামতে এখানে নাম লিখলে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে এই নাম ধরে ডাক দিবে। অনেক কাজ আছে যেগুলো বিদআত, এই সব করতে গিয়ে আমরা অনেক সময় বিভ্রান্তির ভিতরে পড়ি, গোনার ভিতরে পড়ি। তার ভিতরে একটা বড় গোনা যেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাতে চাই। ভাই আসুন, এই যে দেখি এখানে এক ভাই লিখছেন, কি লিখছেন ভাই? ইন্ডিয়ান বাংলাদেশি? আচ্ছা ভাই আসেন আমাদের এখানে, দাঁড়ান। তো মাশাআল্লাহ এখানে দেখলাম যে কিছু লিখছেন, তো ভাই আপনি কি লিখছেন এখানে যদি বলতেন?
নিজের নাম লিখছি।
মানে এটা কি জন্য আসলে?
না, আসলে সবার কাছ থেকে শুনছি এই জায়গায় নাম লিখলে নাকি ওই দিন এই নাম ধরে ডাক দিবে, সেই জন্য।
মানে কিয়ামতে এখানে নাম লিখলে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে এই নাম ধরে ডাক দিবে।
এটা কোনো হাদিসে পাইছেন?
তো মানে এটা কোন জায়গায় পাইছেন এমনি মানুষের?
না না, কোনো জায়গা পাইনি তো।
জি জি, এটা শোনা কথা।
শোনা কথা,
তো এই যে এইভাবে লেখা, নাম লেখা, এটা স্পষ্ট বিদআত। কারণ দেখেন এই পিলার কিন্তু আমাদেরকে বরকত দিতে পারে না, বরকত দেয় কে? আল্লাহ। এজন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনার কি মনে হয় যে জান্নাত এতটাই সোজা যে এখানে নাম লিখলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার ওই নাম ধরে ডাক দিবে? আপনি যতই পাপ করেন না কেন ডাক দিবে?
এটা হাদিসে থাকলে মানা যেত।
জি জি, কিন্তু এটা কোরআন হাদিসের বিরুদ্ধে একটি কাজ।
হাদিসে নেই।
তো ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ইয়ে থেকে, রিয়াদ, মানে জুবাইল থেকে।
জুবাইল থেকে। তো এই যে আপনি আপনিও দেখছেন যে এখানে মানুষজন এইভাবে হাত দিয়ে স্পর্শ করছে, চুমো দিচ্ছে, নাম লিখছে, তো এইগুলো সম্পর্কে আপনার অভিব্যক্তি কি?
মানে অভিব্যক্তি বলতে যেগুলা কোরআন হাদিসে নেই এগুলা মানে মেন সমস্যা হলো শোনা কথা, ঠিক আছে?
জি জি
শোনা কথা কান্না দিয়ে মানে কোরআন হাদিস যাচাই করে আমল করা উচিত।
জি জি,
বিশেষ করে এই সমস্ত দর্শনীয় স্থানগুলাতে মানুষের যত গুজব আছে এগুলা থেকে কান্না দেওয়া উচিত, ঠিক আছে?
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। তাহলে আমরা বুঝতে পারলাম যে মানুষের আহ ভ্রান্ত ধারণাগুলো আসলে কোন পর্যায়ে প্রখর, যে মানুষজন এখানে চিন্তা করে যে এখানে নাম লিখলেই আল্লাহ তাআলা এই নাম ধরে কিয়ামতের দিন ডাক দিবে। তো প্রিয় ভাইরা, জান্নাত এতটা সহজ নয়। আর এই যে এটা বিদআতপূর্ণ একটা আমল, কোরআন আর হাদিসে কোনো জায়গায় পাওয়া যায় না। নিষেধ করা সত্ত্বেও এই যে বিদআতগুলো হচ্ছে, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন।